আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি যুদ্ধ চলাকালীন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে এক কাফের থুতু নিক্ষেপ করলেন, তাই তাকে আর যে কারণে হত্যা করলেন না। আশা করি এই ঘটনা শুনলে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগের বশবর্তী হয়ে বীরবিক্রমে যুদ্ধ করে যাচ্ছিলেন। ময়দানে একটি কাফেরের সঙ্গে মোকাবিলা চলছিল। বারবার আঘাত করেও তাকে কাবু করতে পারছিলেন না। শেষে এমন জোরে এক আঘাত করলেন যে কাফেরের তলোয়ার ভেঙে টুকরা টুকরা হয়ে একদিকে গিয়ে ছুটে পড়ল। তিনি তার বুকের উপর চড়ে বসলেন, তার বুকে বিদ্ধ করার জন্যে তলোয়ার তুলেছেন। এই মুহূর্তে কাফেরটির করার কিছুই ছিল না, তাই হযরত আলীর মুখমণ্ডলে থুতু নিক্ষেপ করে দিল। হযরত আলী সঙ্গে সঙ্গে তাকে ছেড়ে দিলেন। লোকটি অবাক হল, জিজ্ঞাসা করল, একই আমাকে হত্যা করার সব আয়োজন ছেড়ে ঠিক হত্যা করার মুহূর্তেই হত্যা না করে ছেড়ে দিলেন কেন? হযরত আলী বললেন, আল্লাহর দ্বীনের শত্রু হওয়ার কারণে তোমার বিরুদ্ধে আমার রাগ ছিল আল্লাহর জন্য, তাই এত চেষ্টা করে তোমাকে হত্যা করার জন্য সব আয়োজন করেছিলাম এবং তলোয়ারও তুলেছিলাম তোমার বুকে বিদ্ধ করার জন্য। কিন্তু তুমি যখন আমার মুখমণ্ডলে থুতু নিক্ষেপ করেছ, তখন আমার ব্যক্তিগত রাগ উঠে পড়েছিল। ব্যক্তিগত রাগের বশবর্তী হয়ে কাউকে কষ্ট দেওয়া আল্লাহ পছন্দ করেন না, তাই তোমাকে ছেড়ে দিলাম। এই কথা শুনে লোকটি অবাক হয়ে ভাবতে লাগল যে, হায়, আমরা কোথায় আছি, কার জন্যে লড়াই করছি, আমাদের তো কোনো মওলা নেই। মুসলমানদের সর্বশক্তিমান মওলা রয়েছে, আর মুসলমানেরা সত্যি সত্যি আল্লাহর জন্য লড়াই করছে। আল্লাহ তাদেরকে সাহায্য করেন, আর আমাদের কোনো সাহায্যকারী নেই। সুতরাং আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হই কেন? মুসলমান হয়ে যাওয়াই ভালো। সে তৎক্ষণাৎ মুসলমান হয়ে গেলেন। সুতরাং আল্লাহর জন্য রাগ করা চলবে, অর্থাৎ যে রাগের দ্বারা মানুষের উপকার হয় সেই রাগ নিষিদ্ধ নয়।